হ্যালো গাইস, সকলে কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি যে রান্না করতে বসে পড়েছি, আজকে সারাদিন তোমাদেরকে কিচ্ছু শেয়ার করা হয়নি জানো তো। আসলে আমার ফোনটা কিছু কাজ হচ্ছিল না জানো, ওই জন্য আমি আবার দোকানে নিয়ে গেছিলাম, মার্কেটে গেছিলাম আজকে সকালেই, মানে সকালেই স্নান স্নান করা হয়ে গেছে, কারণ জল দিয়েছিল কলে সকালেই, দিয়ে চান করে তোমার ফুল জল দিয়ে নিয়েছি। ফুল জল দিয়ে আর আমি মার্কেট গেছিলাম, এই একটু খানিকটা আগে এলাম, দিয়ে বৌদি সবে তো রান্না করে দিয়েছে। শুধু এই দেখো চিংড়ি মাছ নিয়েছে মা, এই দেখো চিংড়ি, এই যে এইটা আমি ভাজছি শুধু, এই দেখো এই চিংড়িটা ভেজে রেখে দেবো, দিয়ে তোমার ওই পালং শাক কি বাঁধাকপির তরকারিতে দুটো দুটো দিলে বেশ ভালো লাগে জানো খেতে, ওই জন্যে ঝুড়ো চিংড়ি গো খুব ভালো জানো বন্ধুরা এটা, ওই জন্য পাড়ায় মানে সকালে এসেছিলো, ওই জন্য নিয়েছে মা, দিয়ে আর এই ভেজে রেখে দেবো। সবই রান্না বান্না সব হয়ে গেছে তরকারি, আর এটাই শুধু বাকি আছে, এটা করব। আর ওইখানে শাক ধোয়া আছে, শাকটা ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আস্তে আস্তে করে ভেজে নিতে হবে মাছটা, না হলে তোমার বেশি জোর জাল দিলে ধরে যাবে। ওই জন্য আমি আস্তে আস্তে করে এই যে নেড়ে নেড়ে একবার করে আর এরকম চাইবে নিচ্ছি, দিয়ে ভাজছি। আর জ্বালনটাও আসতে দিতে হবে। আজকে সকালে প্রচুর কুয়াশা, এত কুয়াশা দিয়েছিল মানে তোমার দেখা যাচ্ছিল না, পুকুরের পাড়টাও দেখা যাচ্ছে না। দিয়ে উঠলাম, উঠে সমস্ত কাজ টাজ করে বাসন মাজা সমস্ত কাজ হয়ে, আর তোমার হচ্ছে আমি ওই তো তোমরাকে বললাম স্নান করে নিয়েছি সকালেই। আর রান্না করতে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। এবার মাছ ফাছ বৌদি একা হাতে করছিল বলে আজকে দেরি হয়েছে, আমি ছিলাম না তো, মার্কেট গেছিলাম। আর এখন রোদটা জোর, নাহলে রোদই নেই। আমি সে কবে থেকে ভাবছি সেই ব্ল্যাঙ্কেট কাচবো, কাচাই হচ্ছে না গো জানো বন্ধুরা, রোদ নেই। সকাল করে রোদটা জোর দিলে কাচা যায়, না হলে কাচা যায় বলো। আর এখন তোমার একটা বাজতে যাচ্ছে, আর এখন কাচলে কখন শুকাবে জিনিসটা, দুদিন শুকাতে তো লাগবেই। এই যে বন্ধুরা বৌদি তরকারি করেছে, এটা বাঁধাকপি টমাটম বেগুন টেগুন দিয়ে একটা তরকারি বানিয়েছে এই যে। এই আর এই যে ভাত, এই দেখো, আর এই যে মাছের ঝাল করেছে, এই দেখো। আজকের মেনু বলে দিলাম। আর মাছ মনে হয় ধরে গেল দেখি। আর আমার এইখানটায় দেখো দোকান। চলো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এই দেখো এরকম লাল লাল করে এই যে ভেজে নিয়েছি খুব সুন্দর, দিয়ে রেখে দেবো। দিয়ে পালং শাক বাঁধাকপির সাথে বেশ দিলে তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। আর শাক আছে, শাকগুলো আমি ভেজে নেবো।
এবার আমি শাকটা ভেজে নেবো। এই যে কড়াই দিয়ে দেবো সেদ্ধ করতে, হালকা সেদ্ধ করলেই হয়ে যাবে শাকটা। অল্পই তুলেছে মা, ওখানে জল ধরাচ্ছিল আলুতে। তো চলো শাকটা আমি ভাজি।
চালু করলো।
কেন রান্না করতে ইয়ের সাথে শ্যাম্পুর সাথে, আর আমার চোখ দুটো যেন জবা ফুলের মতো লাল হয়ে গেছে। এই যে লবণ দিয়ে দিয়ে দেখো বন্ধুরা, একই তো অল্প শাক, আবার কোট একদম অল্প একটুখানি হয়ে গেছে শাকটায়, আর কত জল বেরিয়েছে দেখো। এই দেখো, এবার আমি শাকটা ছেঁকে নেবো, কেননা খুব গলা গলা করলে শাকটা নরম হয়ে যাবে, ওই জন্য আমি ছেঁকে নেবো। শাকটা ছেঁকে আর ভেজে নেবো। দিয়েছি তেল দিয়ে শাকটা ভেজে নেবো, রসুনটা ভাজা হলেই।
ওদের কাছে পাওয়া যাবে বলে আবার ওই যে আনিনি, আজকে আবার যাবে তোমরা বলবি চাল নিয়ে আসবি।
এই যে এই দেখো রসুনগুলো হয়ে যাক, দিয়ে আর পাতা দিচ্ছি। ওটা শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা এমনিতেই খেতে চায় না। এবারে রসুন দিয়ে, আর রসুন শাকে বেশি দিলে বন্ধুরা ভালো লাগে, ওই জন্য হয়ে গেল। ভেজে নিই, এটা ভাজা হয়ে গেলে আজকে তোমাকে আমি আজকে রান্না দেখাতে পারিনি ছেলে মেয়েগুলো চলো এটা দেখে নিই। আর শাক জিনিস তুমি বন্ধুরা হালকা অল্প সেদ্ধ তো শাক অল্প কচি কচি হয়, এইগুলোকে এরম কড়াই নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নেবে, দিয়ে আরও এরম ভেজে নেবে। ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর হবে শাকটা, ভালো লাগবে খেতে। দেখবে ইয়ে হয়ে গেল, দিয়ে দিলাম।